আজকে একদম সিম্পলভাবে ভোলা মাছের ঝাল বানাবো। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার ভেজে নিচ্ছি। শেষে যে দু পিস দিলাম এটা কিন্তু এই ভোলা মাছের পেটের মধ্যেই থাকে, অনেকটা বাঁশপাতা মাছের মতো দেখতে। এটা আবার দেখেছি সব ভোলা মাছের পেটের মধ্যে কিন্তু থাকে না। সম্ভবত এটা আজকে আমি যে ভোলা মাছটা রান্না করছি পোয়া ভোলা বলে, এটার পেটের মধ্যেই এটা দেখা যায়। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি লেজা আর মাথাটাও ভেজে নেব। একটাই কিন্তু মাছ বেশ বড় সাইজের ছিল, তাই অনেকগুলোও পিস হয়েছে। এগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে আরও কিছুটা আমি সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া কয়েক কোয়া রসুন। এবার রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব, যেটাতে রয়েছে সর্ষে আর কাঁচা লঙ্কা। একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ঝোল এরকম ফুটে এলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর তোমার প্রয়োজন মতো ঝোল রেখে বাকিটুকু ঝোল শুকিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু ভোলা মাছের ঝাল একদম রেডি। খুব সহজে আর খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। কেমন লাগলো জানিও। টাটা।